একজন বারো বছর মেয়ের ফ্যান ফলোয়ার বর্তমানে এসে থ্রি মিলিয়ন। একবার চিন্তা করে দেখেন বর্তমান সমাজটা কতটা পরিমাণে উন্নত হয়ে গেছে। বারো বছরের একজন মেয়েকে ফলো করে প্রায় তিন মিলিয়নেরও বেশি মানুষ।
আচ্ছা, আপনি একবার চিন্তা করে দেখেন তো, বারো বছরের মেয়েকে যখন থ্রি মিলিয়ন মানুষ ফলো করে তখন সেই মেয়ের মাইন্ডসেটটা কই গিয়ে দাঁড়ায়? এগুলো মেয়েদের দ্বারা ভবিষ্যতে কি আশা করা যায় এটা আমার জানা নাই। তবে ডিজিটাল বাংলাদেশ ঘটতেছে, ডিজিটাল বাংলাদেশের সাথে তাল মিলিয়ে এরাও অনেকটাই ডিজিটাল হয়ে গেছে। ডিজিটাল না হলে বারো বছরে কোনো সময় থ্রি মিলিয়ন ফ্যান ফলোয়ার্স কামাইতে পারতো না। ডিজিটাল না হলে বারো বছরের মিউজিক ভিডিও বানায় সেটার প্রমোশন করতে পারতো।
না।
ডিজিটাল না হলে পড়াশোনা বাদ দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউসের পিছনে ছুটতো না।
আর বাংলাদেশের মানুষের মাইন্ডসেটটা কই গিয়ে দাঁড়াইছে, এই বারো বছরের মেয়েকে ফলো করে তারা কি শিক্ষা নেয় এই বিষয়টা I don't know, আমার জানা নেই। আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, বারো বছর বয়সে আপনি কতটুকু ম্যাচিওর ছিলেন বা আপনি কতটুকুই বা বুঝতেন? যখন আপনার বয়স বারো বছর তখন আপনাকেই ফলো করে লক্ষ লক্ষ মানুষ। অর্থাৎ শর্টকাট বলতে গেলে আপনি লাখো মানুষের আইডল, কিন্তু আপনার ভিতরে ন্যূনতম পরিমাণে শিক্ষার কোনো ধারণাই নেই। আপনি জাস্ট ছোট থেকে বড় হয়েছেন, গানের তালে তালে লিপসিং করতে পারেন, কিন্তু আপনি কোনো সময় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানার প্রয়োজন মনে করলেন না।
আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কি শিক্ষা দিবেন বা যে মূর্খের দলেরা আপনাকে ফলো করে তাদেরকেই আপনি কি শিক্ষা দিচ্ছেন?
বা আপনার কাছ থেকে কোন ধরনের শিক্ষা নেওয়ার জন্য তারা আপনাকে ফলো করে, এই বিষয়টা সত্যি সারা জীবন আমার কাছে অজানাই থেকে যাবে। দেখেন, ওই মেয়েকে দোষ দেওয়ার আগে আগে আমাদের নিজে শুধরানো উচিত। কজয় পিচ্চি মেয়েটার ভিডিও যদি আমরা ইগনোর করতাম তাহলে আমার মনে হয় না সে এত দূরে আসতে পারতো, বা সে পড়াশোনার থেকে ফোকাস সরিয়ে গান প্রমোশনের প্রতিযোগিতায় নামতো। আফসোসজনক ব্যাপার, এগুলো বিষয় আমরা কোনো সময় মাথায় নেই না। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা নিজে হাতে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। ভবিষ্যতে গিয়ে এরা অনায়াসে খারাপ কোনো কাজ করে বসবে, এদের ভিতরে শিক্ষা নামক কোনো শব্দই নাই। আর যখন সে এগুলো খারাপ কাজ করে ফেলবে তখন আমার আপনার মতো মানুষ গিয়েই বলবে, ভাই একবার চিন্তা করে দেখেন ভবিষ্যৎ প্রজন্মটা কতটা খারাপ হয়ে গেছে, এই বয়সে আমরা কিছুই বুঝতাম না। আরে ভাই, ওই মেয়েটাকে দোষ দেওয়ার আগে আগে নিজের দিকটা ভেবে দেখা উচিত। তুমি যদি আগেই সাপোর্ট না করতা, আগেই এই অল্প বয়সে সেলিব্রিটি হওয়ার লোভ না দেখাইতা, বাবা মা যদি এত অল্প বয়সে এই অশ্লীলতা করার জন্য ফোনটা হাতে না দিত, তাহলে আমার মনে হয় না ভবিষ্যতে গিয়ে এই মেয়ের দ্বারাই খারাপ কিছু আশা করা যেত। এবার অন্যকে দোষ দেওয়ার আগে নিজে শুধরা। এই সকল ছোটখাটো বিষয়গুলো আমরা ইগনোর করি, নয়তো এদের মতো মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম যারা দেশ ধ্বংসের প্রতি ঠেলে দিতে একটুও দ্বিধাবোধ করবে না তারা। ধন্যবাদ সবাইকে।